পুরনো ধারাবাহিক শেষ করে নিত্য নতুন ধারাবাহিক আনছে প্রধান চ্যানেলগুলি। স্টার জলসায় সদ্য শেষ হয়েছে Dui Shalik. খুব বেশি দিন না চললেও Dui Shalik অল্প সময়ে দর্শকদের মন জয় করে নিয়েছিল। সেই সঙ্গে মেগার কলাকুশলীরাও মন জয় করেছিল। তিতিক্ষা এবং নন্দিনী দুই নায়িকাকেই দর্শকদের পছন্দ হয়েছিল। ঝিলিকের চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী Nandini Dutta. তার জুডো এখনো মনে আছে মানুষের। Dui Shalik শেষ হওয়ার পর থেকেই অনুরাগীরা অপেক্ষা করছেন কবে পর্দায় ফিরবে তিতিক্ষা দাস এবং Nandini Dutta. অপেক্ষার অবসান, আবারও ছোট পর্দায় ফিরছেন নন্দিনী, অর্থাৎ সবার প্রিয় ঝিলিক। তবে স্টার জলসায় নয়, জি বাংলার নতুন সিরিয়ালে ফিরছেন তিনি। অর্গ্যানিক স্টুডিও প্রোডাকশন হাউসের ব্যানারে জি বাংলায় আসছে নতুন ধারাবাহিক। সেই প্রজেক্টেই নায়িকার চরিত্রে দেখা যাবে নন্দিনী দত্তকে, নায়ক Somraj Maity. তবে শুধু নন্দিনী এবং সোমরাজ নয়, এই গল্পে নন্দিনী সোমরাজ ছাড়াও থাকবে আরও একজোড়া নায়ক নায়িকা। জলসায় অনুরাগের ছোঁয়াতে দেখা গেছিল অভিষেক কন্যা সাইনা চট্টোপাধ্যায়কে, কিন্তু তার গল্প শেষ হওয়ার পর থেকেই দর্শক জানতে উদ্গ্রীব ছিলেন কবে পর্দায় ফিরবে তিনি। খুব কম সময় দর্শকের মনে দাগ কেটেছিলেন। Zee Bangla এবং Star Jalsha উভয় চ্যানেল থেকেই কাজের প্রস্তাব গেছিল তার কাছে। সূত্রের খবর, জি বাংলার এই প্রজেক্টেই রাজি হয়েছেন তিনি। সাইনার সঙ্গে দেখা যাবে আরও এক নায়ককে। নন্দিনী এবং সাইনার মাঝে দোটানায় পড়বে সোমরাজ। খুব তাড়াতাড়ি প্রোমো শুটিং হবে। আগস্টের শুরুতেই সম্প্রচারিত হতে পারে এই নতুন ধারাবাহিক। তবে তার সম্প্রচারে কোন প্রজেক্ট শেষ হবে সেটাই দেখার পালা।